নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টারের এডুকেশন বিষয়ের গ্রুপ সি এর ইউনিট ওয়ানের মধ্যে আছে লার্নিং অ্যান্ড লার্নিং মেকানিজম, শিখন এবং শিখন কৌশল। তো এই শিখন এবং শিখন কৌশলের মধ্যে তোমাদের যে একটা অধ্যায় আছে মোটিভেশন বলে যে অধ্যায়টা আছে, মোটিভেশন বা প্রেষণা। তো আজকে সেই মোটিভেশন বা প্রেষণা অধ্যায় থেকে motivation cycle বা প্রেষণা চক্র কী সে সম্পর্কে আলোচনা করব। আর আরেকটা কথা বলে রাখি, এই চ্যানেলে তোমাদের দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টারের জন্য মানে দুটো প্লেলিস্ট তৈরি করা আছে। একটা প্লেলিস্ট আছে তোমাদের শিক্ষায় রাশিবিজ্ঞান দ্বাদশ শ্রেণী চতুর্থ সেমিস্টার, আর একটা প্লেলিস্ট তৈরি করা আছে দ্বাদশ শ্রেণী চতুর্থ সেমিস্টার শিক্ষাবিজ্ঞান বা এডুকেশন বলে একটা প্লেলিস্ট তৈরি করা আছে। তো তোমরা প্লেলিস্টগুলো দেখলেই বুঝতে পারবে। তো সেই প্লেলিস্ট ধরে তোমরা ভিডিওগুলো পরপর পেয়ে যাবে। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। দেখো এখানে কি আছে না, প্রেষণা চক্র বা motivation cycle কি। প্রেষণা চক্র, প্রেষণার পিছনে অনেকগুলি মানসিক শক্তি কাজ করে। প্রথমত, কোনো বস্তুর অভাব বোধ করি, এটি আমাদের চাহিদা। দ্বিতীয়ত, চাহিদার জন্য আমাদের মধ্যে একটা তাড়না সৃষ্টি হয়। তৃতীয়ত, ওই শক্তিকে তাড়নার পরিপ্রেক্ষিতে উদ্দেশ্যমুখী বা লক্ষ্যমুখী করা হয়। এই পর্যায়ে মানে ওই শক্তিকে তাড়নার পরিপ্রেক্ষিতে উদ্দেশ্যমুখী বা লক্ষ্যমুখী করা হয়, এই পর্যায়ে প্রেষণা কাজ করে। চতুর্থত, আচরণ সম্পাদিত হয়। এই আচরণকে বলা হয় লক্ষ্যমুখী আচরণ। এই আচরণকে বলা হয় লক্ষ্যমুখী আচরণ। পঞ্চমত, এই আচরণ সম্পাদনের ফলে ব্যক্তির চাহিদা পরিতৃপ্ত হয় এবং অভাববোধ চলে যায়। তো এখানে প্রেষণা চক্র কি তার একটা ছক দেখানোর চেষ্টা করছি। দেখো এখানে এই যে ছক আছে, এই ছকের মধ্যে সবার প্রথমে আছে চাহিদা বা অভাববোধ, ঠিক আছে। তো এই চাহিদা বা অভাববোধের ফলে ব্যক্তির মধ্যে তাড়না সৃষ্টি হয়। তাড়না কী করে? ব্যক্তির মধ্যে কর্মশক্তির সঞ্চার করে।
তো এই তাড়নার ফলে ব্যক্তির মধ্যে আবার প্রেষণা জাগ্রত হয়। আর প্রেষণা কি না, প্রেষণা হচ্ছে কর্মশক্তির উদ্দেশ্যমুখীনতা। তো এই প্রেষণার ফলে ব্যক্তির মধ্যে কি আচরণ করার একটা প্রবণতা দেখা যায়, তো যেটাকে বলা হয় উদ্দেশ্যমুখী আচরণ। ঠিক আছে, তো এই আচরণের ফলে ব্যক্তি তার উদ্দেশ্যে পৌঁছাতে পারে, অর্থাৎ তার উদ্দেশ্য লাভ হয়ে যায়। এবং যখন তার উদ্দেশ্য লাভটা হয়ে যায় তখন তার চাহিদার নিবৃত্তি ঘটে। মানে যখনই তার উদ্দেশ্য লাভ বা সেই আকাঙ্ক্ষিত বস্তুটা পেয়ে যায় আর কি, তখন কি হয় না তার চাহিদার নিবৃত্তি ঘটে। তো এটাই হচ্ছে প্রেষণা চক্র। তাহলে সবার প্রথমে আসছে চাহিদা, তারপর আসছে তাড়না, প্রেষণা, আচরণ, উদ্দেশ্য এবং চাহিদার নিবৃত্তি। ঠিক আছে, এটাকে আরেকবার বলে দিচ্ছি, কোনো কিছুর চাহিদা বা অভাববোধের ফলে ব্যক্তির মধ্যে তাড়না সৃষ্টি হয়, তাড়না ব্যক্তির মধ্যে কর্মশক্তি সঞ্চার করে। তো এই কর্মশক্তি সঞ্চারের ফলে ব্যক্তির মধ্যে প্রেষণা জাগ্রত হয়। প্রেষণা হচ্ছে কর্মশক্তির উদ্দেশ্যমুখীনতা। তো এই প্রেষণা ব্যক্তিকে নির্দিষ্ট আচরণে করতে উদ্বুদ্ধ করে, অর্থাৎ উদ্দেশ্যমুখী আচরণ করতে সাহায্য করে। তো এই আচরণ তাকে তার উদ্দেশ্যে পৌঁছাতে সাহায্য করে, অর্থাৎ তার উদ্দেশ্য লাভ হয়ে যায়। যখনই তার উদ্দেশ্য লাভ হয়ে যায় তখনই কিন্তু তার চাহিদার নিবৃত্তি ঘটে। ঠিক আছে, তখনই তার চাহিদার পরিতৃপ্তি ঘটে। তো এই হলো প্রেষণা চক্র। আগে যে প্রেষণা চক্রের ছকটা আলোচনা করলাম, তো সেটার একটা উদাহরণ এখানে দেওয়া আছে। তো এখানে কি বলেছে না, ক্ষুধা শিশুর একটি চাহিদা, ক্ষুধা শিশুর একটি চাহিদা। তো ব্যক্তির ক্ষুধা পেলে তার মধ্যে তাড়না দেখা দেয়, এই তাড়নার ফলে ব্যক্তি অস্বস্তি বোধ করে। এই তাড়না ব্যক্তির মধ্যে প্রেষণা সঞ্চার করে, যার পরিপ্রেক্ষিতে ব্যক্তি উদ্দেশ্যমুখী আচরণ করে। পরবর্তী পর্যায়ে তার উদ্দেশ্য লাভ অর্থাৎ খাবার পেলে তার চাহিদার পরিতৃপ্তি ঘটে। তাহলে বুঝতে পারলে, দেখো সবার প্রথমে আসছে চাহিদা, তারপর আসছে তাড়না, তাড়নার পর আসছে প্রেষণা, প্রেষণার পর হচ্ছে উদ্দেশ্যমুখী আচরণ, তারপর হচ্ছে যখন তার উদ্দেশ্য লাভ। ঠিক আছে, তাহলে ক্ষুধা শিশুর মধ্যে একটি চাহিদা, যখন তার মধ্যে চাহিদা সৃষ্টি হয় তার মধ্যে কি হয়, তাড়না দেখা দেয়। এই তাড়নার ফলে ব্যক্তি অস্বস্তি বোধ করে। তো অস্বস্তি বোধ করে যখন, তখন তার মধ্যে কি খাবার পাওয়ার জন্য একটা তীব্র প্রেষণা সৃষ্টি হয়। তো এই প্রেষণার ফলে ব্যক্তি উদ্দেশ্যমুখী আচরণ অর্থাৎ কোথায় খাবার আছে তার খোঁজ করে। পরবর্তী পর্যায়ে যখনই তার মানে উদ্দেশ্য লাভ অর্থাৎ খাবার সে পেয়ে যায়, তখনই তার চাহিদা পরিতৃপ্তি হয়ে যায়। তাহলে এখানে কটা জিনিস পেলাম, চাহিদা, তাড়না, প্রেষণা, উদ্দেশ্যমুখী আচরণ, আর একটা হচ্ছে পরবর্তী পর্যায়ে উদ্দেশ্য লাভ, ঠিক আছে? তো এই ছিল তোমাদের প্রেষণাচক্র। তো এখানেই ভিডিও শেষ করছি, পরের এপিসোডে আবার দেখা হবে। আর ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে তো কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবে।